নমস্কার, সৌমেন গল্পকথার আসরে সকলকে স্বাগত। গল্প পাঠে আমি সৌমেন। নতুন নতুন ভিন্ন স্বাদের গল্প পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। সুনীল জানার কাহিনী অবলম্বনে আজকের গল্প অগ্নিযুগের কথা। প্রখ্যাত শিশু সাহিত্যিক সুনীল জানার জন্ম 1936 খ্রিস্টাব্দের 6 অক্টোবর মেদিনীপুরে। তার পিতার নাম দেবেন্দ্রনাথ জানা এবং মাতা সুশীলা জানা। কলিকাতা বিশ্ববিদ্যালয় থেকে বাংলা ভাষায় স্নাতকোত্তর পাশ শেষ করে কলকাতায় দেশপ্রাণ বীরেন্দ্রনাথ ইনস্টিটিউশনে বাংলার শিক্ষক হিসাবে যোগদান করেন। সম্পাদনা করেছেন ক্রান্তিক, এই দশক, গল্প, এখন প্রভৃতি পত্রিকা। তার লেখা বইগুলির মধ্যে আমার ইচ্ছে, রবি ঠাকুর, কবি ঠাকুর, মহিষাসুরের লাল জামা, বিড়াল নিয়ে বেড়ানো, বিড়াল পঞ্চবিংশতি, বাঘের দুধ, অপরূপ কথামালা, মনীষী কথা, বলে গেছেন বিষ্ণু শর্মা, মা দুর্গা অ্যান্ড কোং, নিত্যকালের গল্পকথা, সাড়ে 32 ভাজা প্রভৃতি উল্লেখযোগ্য। সাহিত্য রচনার স্বীকৃতিস্বরূপ পেয়েছেন শিশু সাহিত্য পরিষদ প্রদত্ত ফটিক স্মৃতি পদক 1997 ও পশ্চিমবঙ্গ সরকার প্রদত্ত বিদ্যাসাগর স্মৃতি পুরস্কার 2002। তবে শুরু করা যাক আজকের গল্প অগ্নিযুগের কথা। ইতিহাস কুখ্যাত মিস্টার কিংসফোর্ড তখন কলকাতার চিফ প্রেসিডেন্সি ম্যাজিস্ট্রেট। সাদা চামড়ার এই ইংরেজ কর্মচারীটি যেমন অমানুষ, তেমনি হৃদয়হীন। ব্রিটিশ সরকারের সাম্রাজ্যবাদী অত্যাচারের এক জীবন্ত প্রতিমূর্তি যেন। বাঙালিদের উপর তাঁর তীব্র বিদ্বেষ। স্বদেশী আন্দোলনকে দমন করতে তিনি যথেচ্ছ অত্যাচার শুরু করেছেন সকলের উপর। জাতীয়তাবাদী পত্র পত্রিকা, সন্ধ্যা, বন্দে মাতরম, যুগান্তর, নবশক্তি প্রভৃতির সম্পাদক ও কর্মীদের নানাভাবে লাঞ্ছিত করছেন। বিচারের নামে নিষ্ঠুর হয়ে উঠেছেন দিন দিন। দেশের মানুষের কাছে তিনি যেন মূর্তিমান বিভীষিকা। বন্দে মাতরম পত্রিকার সম্পাদক অরবিন্দ ঘোষের বিরুদ্ধে রাজদ্রোহের মামলা চলছিল কিংসফোর্ডের এজলাসে। অরবিন্দের বিরুদ্ধে সাক্ষ্য দেওয়ার জন্য অন্যতম সম্পাদক ও প্রখ্যাত দেশনেতা বিপিনচন্দ্র পালকে নানাভাবে চাপ দেওয়া হতে লাগল। কিন্তু প্রকাশ্য আদালতে দাঁড়িয়ে তিনি ঘোষণা করলেন, এই মামলা জনগণের স্বার্থ ও স্বাধীনতা বিরোধী। ইংরেজের আদালতে দাঁড়িয়ে এই মামলায় সাক্ষ্য দিতে আমার বিবেকে বাধে, তাই আমি শপথ নেব না, সাক্ষ্য দেব না।
আদালত অবমাননার দায়ে বিপিনচন্দ্রকে 6 মাসের কারাদণ্ড দিলেন ক্রুদ্ধ কিংসফোর্ড। যেদিন এই শাস্তির আদেশ ঘোষিত হল, হাজার হাজার মানুষ সেদিন আদালত প্রাঙ্গণে উপস্থিত হয়েছিল বিপিনচন্দ্রকে শ্রদ্ধা জানানোর জন্য। তাদের কণ্ঠে বিপিনচন্দ্রের নামে সমবেত জয়ধ্বনি। জনতার কণ্ঠরোধ করতে ইংরেজ পুলিশ বাহিনী অমনি ঝাঁপিয়ে পড়ল নিরস্ত্র মানুষের ওপর। অকথ্য নির্যাতন শুরু করল জনতাকে ছত্রভঙ্গ করতে। পুলিশের এই অমানসিক আচরণ দেখে ক্ষিপ্ত হয়ে উঠলেন 15 বছরের এক সাহসী কিশোর সুশীল সেন। উত্তেজিত হয়ে এক পুলিশ সার্জেন্টের উপর তিনি ঝাঁপিয়ে পড়লেন। ঘুষি মেরে মাটিতে ফেলে দিলেন সার্জেন্টকে। কিন্তু বিশাল পুলিশ বাহিনীর তুলনায় এটুকু ছেলের কতটুকুই বা ক্ষমতা। অবিলম্বে ওদের হাতে ধরা পড়লেন সুশীল সেন। পরের দিন তাঁকে হাজির করা হলো কিংসফোর্ডের আদালতে। নিষ্ঠুরমনা কিংসফোর্ড আদেশ দিলেন, ওর যত বছর বয়স তত ঘা বেত লাগাও ওর পিঠে। গুনে গুনে 15 ঘা কঠিন বেত পড়ল 15 বছরের সুশীল সেনের উপর। যন্ত্রণায় সে মাটিতে লুটিয়ে পড়ল। শুধু সুশীলের পিঠে নয়, সারা দেশের মানুষের পিঠে যেন আছড়ে পড়ল সে বেত। এমন হিংস্র পশুর মতো আচরণ দেখে শিউরে উঠল সকলে। কিংসফোর্ডের অত্যাচারের মাত্রা সহ্যের সীমা ছাড়িয়ে যাচ্ছে দিন দিন। আর নয়, এখন থেকে বিপ্লবীদের আক্রমণের লক্ষ্যবস্তু হয়ে উঠলেন কিংসফোর্ড। তাঁর অপরাধ ক্ষমার অযোগ্য। সে অপরাধের শাস্তি হল প্রাণদণ্ড। বিপ্লবীদের এক গোপন সভায় শ্রী অরবিন্দ, রাজা সুবোধচন্দ্র মল্লিক ও আইসিএস চারুচন্দ্র দত্ত এই তিন বিচারক আসামি কিংসফোর্ডের মৃত্যুদণ্ড ঘোষণা করলেন। স্বেচ্ছাচারী কিংসফোর্ডের আর বেঁচে থাকবার অধিকার নেই। কিংসফোর্ডকে হত্যা করার প্রথম চেষ্টা হয় তাঁর নামে একটি বই বোমা পাঠিয়ে। একখানা বড় বইয়ের মাঝখানে জায়গা করে বোমাটা এমনভাবে রাখা হয়েছিল যাতে বইটা খুললেই বোমা ফেটে যাবে। বইখানা একটা ফিতে দিয়ে বাঁধা ছিল। একখানা লম্বা খামের খানিকটা বইয়ের ভেতর থেকে এমনভাবে বেরিয়েছিল যে ফিতে না খুলে টানলে সেটা বার করা যাবে না, সুতরাং খুলতেই হবে বইটা। অমনি সঙ্গে সঙ্গে বিস্ফোরণ।
কিংসফোর্ড থাকতেন মিসেস মঙ্কের গ্র্যান্ড হোটেলে। বইটা সেখানে তাঁর হাতে হাতে দিতে গিয়ে জানা গেল ঠিক তার আগের দিন তিনি টালিগঞ্জের একটা বাড়িতে উঠে গেছেন। সে বাড়ির খোঁজ খবর নিয়ে আর একদিন সন্ধ্যাবেলা বইটা তাঁর হাতে দিয়ে আসা হলো। কিন্তু কি আশ্চর্য, বইখানা না খুলেই তিনি সেটা তাঁর আলমারিতে তুলে রেখে দিলেন। লম্বা খামের চিঠিতে কী লেখা আছে একবার পড়ে দেখবারও তাঁর প্রবৃত্তি হলো না। একেই বলে কপাল। বিয়ারার পোশাকে যিনি এই বইটা দিতে যান তিনি বিপ্লবী দলের এক সদস্য পরেশ মৌলিক। এবারে কিংসফোর্ডকে হত্যার দায়িত্ব প্রথম দেওয়া হয়েছিল ওই বেতের মার খাওয়া ছেলে সুশীল সেনকে। পরে তার পরিবর্তে এই মহাভার অর্পণ করা হয় 19 বছর বয়সী প্রফুল্ল কুমার চাকির ওপর। পূর্ববঙ্গের বগুড়া জেলার অধিবাসী প্রফুল্ল কুমার, তিনিও শৈশব থেকেই পিতৃহীন। 4 ভাই ও দু বোনের মধ্যে সবার ছোট। 14 বছর বয়সে রংপুর জেলা উচ্চ বিদ্যালয়ে পড়তে এসে স্বদেশী আন্দোলনের সঙ্গে পরিচিত হন এবং দেশের কাজে অনুপ্রাণিত হয়ে ওঠেন। ক্রমে তিনি অগ্নিযুগের স্মরণীয় বিপ্লবী বারীন্দ্র কুমার ঘোষের সংস্পর্শে আসেন এবং অরবিন্দ বারীন্দ্রের যুগান্তর দলে যোগ দেন। চারিদিকের হাওয়ায় বিপ্লবের স্ফুলিঙ্গ উঠছে তখন। প্রফুল্ল কুমারের মনেও অবিলম্বে ছড়িয়ে পড়ে সেই অগ্নিকণা। বারীন্দ্র কুমারের কাছে তিনি বিপ্লবের অগ্নিমন্ত্রে দীক্ষা গ্রহণ করেন। কিন্তু তাঁর উপযুক্ত সঙ্গী ও সহযোগী চাই একজন। সম্পূর্ণ নির্ভরযোগ্য ও আস্থাভাজন কাকে পাওয়া যায়? তখন হেমচন্দ্রের মনে পড়ল একদা রিভলভার প্রার্থী সেই ছেলেটির কথা, যার চোখে মুখে তিনি সাহেব মারার দৃঢ় সংকল্প ফুটে উঠতে দেখেছিলেন। ক্ষুদিরামের মতো এমন ছেলে আর পাওয়া যাবে না। স্থির হল কিংসফোর্ড হত্যায় ক্ষুদিরামই হবেন প্রফুল্ল চাকির সঙ্গী। ক্ষুদিরাম আর প্রফুল্ল কেউ কাউকেই চিনতেন না তখন। ইতিহাসের অমোঘ বিধানই এমনভাবে একসঙ্গে মিলিয়ে দিল বাংলার দুই বীর সন্তানকে। প্রাণদণ্ডে দণ্ডিত আসামি কিংসফোর্ডের জীবন মরণ এখন দুটি বাঙালি কিশোরের হাতে। কিন্তু কিংসফোর্ড ইতিমধ্যে কলকাতা থেকে বদলি হয়ে গেছেন মজফ্ফরপুরের জেলা জজ রূপে। সুতরাং লক্ষ্যস্থল এবার বিহারের সেই মজফ্ফরপুর।
এপ্রিলের এক সন্ধ্যায় অন্ধকারে যাত্রা শুরু হলো দুই তরুণ অভিযাত্রীর। তাঁদের হাতের গ্ল্যাডস্টোন ব্যাগের মধ্যে লুকানো আছে কিংসফোর্ডের মারণাস্ত্র, একটি টিনের বাক্সে কাপড়ে মোড়া মারাত্মক বোমা। এছাড়াও তাঁদের প্রত্যেককে রিভলভার দেওয়া হয়েছে। কোনো কারণে ধরা পড়ার উপক্রম হলে আত্মহত্যা করতে দ্বিধাবোধ করবেন না তাঁরা। কিংসফোর্ডের বাড়ির কাছেই সেখানকার ইউরোপিয়ান ক্লাব। এরা লক্ষ্য করলেন প্রতি সন্ধ্যায় একটি এক ঘোড়ায় টানা ল্যান্ডলেট গাড়ি চড়ে ক্লাবে যান কিংসফোর্ড, আবার বাড়ি ফেরেন রাত ৮টা নাগাদ। শিকারকে হাতের নাগালে পাওয়ার এই একমাত্র সুযোগ তাঁদের কাছে। সেদিন ৩০শে এপ্রিল ১৯০৮, বৃহস্পতিবার, রাত ৮টা। বাড়ি ফেরার সময় হয়েছে কিংসফোর্ডের। রাতের অন্ধকারে পথের ধারে গাছের নিচে অপেক্ষমান দুই তরুণ। ক্ষুদিরামের হাতে সে বিখ্যাত বোমা, পকেটে দুটো রিভলভার, একটি গুলি ভরা ও অন্যটি খালি। প্রফুল্লের কাছে ছিল একটি গুলি ভরা ব্রাউনিং পিস্তল। রুদ্ধশ্বাস প্রতীক্ষায় সময় কাটছে দুজনের। এমন সময় একটা গাড়ি বেরোলো ক্লাব থেকে, নিশ্চয়ই কিংসফোর্ডের গাড়ি। দ্রুত বেগে ছুটে আসছে গাড়িটা। তখন কে জানতো যে কিংসফোর্ডের গাড়ি নয় সেটা। হুবহু একই রকম দেখতে সে গাড়িটা জনৈক আইনজীবী মিস্টার প্রিঙ্গল কেনেডির। আর সে গাড়িতে আছেন দুই মহিলা, মিস্টার কেনেডির স্ত্রী ও কন্যা মিসেস ও মিস কেনেডি। কিংসফোর্ডের প্রাণ বাঁচাতে যেন সেদিন কিংসফোর্ডের অনেক আগেই বেরিয়ে এসেছিল তাঁদের গাড়ি। ভাগ্যবান কিংসফোর্ড আর দুর্ভাগ্য ক্ষুদিরাম ও প্রফুল্ল চাকির। ভুল করলেন তাঁরা। গাড়িটা কাছাকাছি আসতে না আসতেই পায়ের জুতো খুলে ফেললেন ক্ষুদিরাম। সবেগে ছুটে গিয়ে সোজা বোমা ছুঁড়লেন গাড়ির ভেতর। অভ্রান্ত লক্ষ্য একেবারে। ভয়ঙ্কর বিস্ফোরণের শব্দে কেঁপে উঠল চারিদিক। মুহূর্তে চূর্ণ বিচূর্ণ হয়ে গেল সম্পূর্ণ গাড়িটা। কাজ শেষ। এদের দৃঢ় ধারণা খতম হয়েছে শত্রু কিংসফোর্ড, এবার আত্মরক্ষার পালা। জুতো টুতো সেখানে খুলে ফেলে রাতের অন্ধকারে খালি পায়ে দুজনে ঊর্ধ্বশ্বাসে ছুটতে লাগলেন। পরে একসময় খেয়াল হলো দুজনের একসঙ্গে থাকা ঠিক নয়, তাই এবার আলাদা আলাদা পথ ধরলেন তাঁরা। প্রফুল্ল কুমার চললেন সমস্তিপুরের দিকে, আর ক্ষুদিরাম ছুটলেন একেবারে উল্টো পথে সোজা রেল লাইন বরাবর।
কেউ জানে না ভাগ্য কোথায় তাড়িয়ে নিয়ে চলেছে তাঁদের। সারা মজফ্ফরপুর এদিকে তোলপাড় হয়ে যাচ্ছে তখন। বোমার আওয়াজে সচকিত হয়ে উঠেছে সকলে। সর্বত্র ছড়িয়ে পড়েছে ভয়, চাঞ্চল্য আর পুলিশি তৎপরতা। মজফ্ফরপুরবাসীদের কাছে সে এক ভয়াবহ রাত। বোমার ভয়ে কাঁপছে সেখানে ইউরোপিয়ানরা। সন্দেহভাজন বাঙালিদের ঘরে ঘরে শুরু হয়েছে তল্লাশি। পুলিশি চৌকিদাররা উচ্চস্বরে লোকের ঘুম ভাঙিয়ে ঘটনার বিবরণ দিচ্ছে, আততায়ীদের সম্ভাব্য বর্ণনা শোনাচ্ছে। পুরস্কার ঘোষণা করা হয়েছে ৫,০০০ টাকা পর্যন্ত। চারিদিকে পুলিশ ছুটছে অপরাধীদের খুঁজে বার করার জন্য। সজাগ সন্ত্রস্ত হয়ে উঠেছে সারা মজফ্ফরপুর। একটা বোমার আওয়াজ যেন ইংরেজ সাম্রাজ্যবাদের ভিত কাঁপিয়ে দিয়েছিল সেদিন। নমস্কার বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করলাম। পরের গল্পটি শুনতে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।